এই বিহারি বাবুর মজা দেখো। আর এই বিহারি বাবু এখন ধূপ করে লাফ মারবে, ধূপ করে। দেখো এই বিহারি বাবুর মজা দেখো। ও বিহারি বাবু, আর এই যে দুটো বিহারি বাবু দুদুন খাচ্ছে, দুদুন খাচ্ছে, মা দুদুন খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আছে বিহারি বাবু, কে আছে? যাও মার কাছে যাও। এটার অবস্থা দেখো, দেখো ক্যামেরাটা ধরলে ঠিক বোঝে আমাদের ক্যামেরা হচ্ছে। আচ্ছা তোমরা একটু কমেন্ট করো তো আমাকে, এদের নখনগুলো কাটা যায় কি? 1 মাস বয়স হয়ে গেছে এদের, এদের 1 মাস বয়সে কি নখন কাটা যায়? একটু কমেন্ট করো। যারা আমার মতো বিড়াল পালো তারা একটু কমেন্ট করো, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখো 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 কি মারামারি করছে। এটা খুব দুষ্টু, খুব দুষ্টু। দেখো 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 কিভাবে মারামারি করে। দেখো, দেখছো? দেখতে থাকো শুধু কি অবস্থা। কি হচ্ছে বিহারি বাবু, কি হচ্ছে? ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। তোমরা সরসর করে কোথায় যাচ্ছ? দেখো এদের লড়াই লেগে গেছে, কি রাগ। হ্যাঁ হ্যাঁ আসবা, তুমিও আসবা। হুম হুম আসো। হ্যাঁ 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 দেখো দুই বিহারি বিহারি মারামারি শুরু করেছে, দেখেছো? দুই বিহারি বিহারি মারামারি শুরু করে দিচ্ছে। দেখো আমার বিহারি বাবুদের অবস্থা দেখো, দেখো বিহারি বাবু তোমার খুব তেজ হয়ে গেছে দেখছি। দেখো কি মারামারি। কি মারামারি, তাহলে চিন্তা করো, চিন্তা করো। চিন্তা করো। তো এখন কিন্তু অনেকটাই রাত, বুঝেছো? আর আমি খাবো গরম জল। ফ্লাসে হাত দিয়ে দেখলাম, দুটো ফ্লাসে হাত দিলাম, ওই যে ফ্লাস দুটো রেখে দিয়েছি, ফ্লাস দুটোতে হাত দিলাম, একটু গরম জল নেই। তা আমি চলে আসলাম কিচেনে, যাহাতে গরম জল দিয়ে আমাকে ওষুধ খেতে হবে, তা আমি ওষুধ খাবো। আর এই যে গরম জল করছি, তারা খাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেটা আমি ভাত রান্না করি সেটা তো আমি রাত্রিরে মেজে টেজে দুধের পাতিলাটা মেজেছি, এটা রাত্রিরে কিন্তু আমি বাসনটা ধুয়ে রাখি, বুঝেছো? রাত্রিরে আমাদের খাওয়া দাওয়া কখন হয়ে গেছে, অনেক আগে খাওয়া হয়ে গেছে। তো বাসন টাসন মেজে তারপরে আমি করতে বসেছিলাম ভিডিও, তোমরা জানো আমি ভিডিও করি। তাই এই যে এখন জল গরম করছি, দুটো জগ এই যে জল রেখে দিলাম। এইটা হলো আমার তামার জগ, আর এইটা হলো আমার এমনি জগ, বুঝেছো? এই দুটো জগে ভরা থাকে। আর পাশে একটা ফরচুন তেলের বোতল আছে, আমি কিন্তু তেলটা ফরচুন খাই। আর এইখানে এক পিস মাংস আছে, এই যে এটা রেখে দিয়েছি আমার মোমোর জন্য। অত ছোট মানুষ, একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আর এইখানে এই যে একটু আলু ফুলকপির তরকারি আছে, আমি কিন্তু ফ্রিজে রাখি না, এখানে ঢেকে রেখে দিয়েছি। আর জল আমার গরম হয়ে গেছে, এই দেখো। তো চলো জলটাকে আগে ঢেলে নিই, হ্যাঁ। বেশি গরম হয়ে গেলে আবার মিলাবট করতে হবে, ঠান্ডা গরম, হ্যাঁ। আর এইখানে আজকে দেখো স্টিলের পাতিলাটাই দুধ গরম করেছি। আমার তো বেশি দুধ আসে, এই পাতিলাটাই হয় না, মানে 1.5 কিলো দুধ, ওইটাই 1.5 কিলো আসে, এটাই কিন্তু আসে না। তা আজকে 1 কিলো দুধ জাল দিয়েছি এটাতে, বুঝেছো? তাই যে ঢাকা, দুধও কিন্তু আমি ফ্রিজে রাখি না, বাইরেই রাখি, কেননা বাচ্চাগুলোকে খাওয়াতে হয়, গরম করতে আর খাওয়াতে হয়। গ্যাসটা আমি বন্ধ করে দিই। চলো জলটাকে ঢেলে নিই, হ্যাঁ বন্ধুরা। তো আর ওটা তো চালিয়ে রেখেছি যে জলটা যাচ্ছে। আর এই যে এক গ্লাস জল আমি নিয়ে নিলাম, কেননা কাঁচের গ্লাসে জল না নিলে কিন্তু গরম জল খাওয়া যায় না, বুঝেছো? আর এই যে দুটো ফ্লাস্ক ভরে রেখেছি, আর এই যে একটা বোতল ঠান্ডা জল আড়ত থেকে ভরে রাখলাম। আর ওই দেখো এখনও দিয়াটা জ্বলছে, এ জ্বলে সারা রাত জ্বলে, বুঝতে পেরেছো? সারা রাত জ্বলে, জ্বলুক, ভগবান মঙ্গল করবে, তাই না? আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমাদেরও মঙ্গল করবে আমার ভগবান, তাই না? গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। ক্যামেরাটা ঘোরাতে ভুলে গেছিলাম, বুঝেছো? পেছন দিয়েই আমি বলছি যে মতলব গুড মর্নিং। তো কালকে একটু করেছি, আর আজকে এই যে চলে এসেছি। তো আজকে আমি সকালবেলায় ব্রেকফাস্টের জন্য কি করলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো এখানে আলু ফুলকপি দিয়ে তরকারি করেছি অল্প একটু, আর এখানে করেছি পরোটা, বুঝেছো? এই যে পরোটাটা করেছি। আর এই তেলটাকে এই যে উঠিয়ে রাখতে হবে, তেলটাকে উঠিয়ে রাখি। এই কাচের বোলটাতে আমি তেলটা নিই, বুঝেছো? আর এখানে দেখো ঘি রাখি, যে ঘি দিয়ে পরোটা করলে ঘিও করি। আর রুটির তো আছে, আমাদের রুটি দিয়ে তো রোজ মানে রুটিতে ঘি লাগাতেই হবে তোমার দাদা ভাইয়ের। আর এইদিকে করব পালক পানির, পালকগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি থালাগুলো নামিয়ে নিচ্ছি, ছেলেকে আর হাজব্যান্ডকে দিয়ে দেবো।
আর ওখানে নামিয়ে রেখেছি ধনে পাতা আর লঙ্কা, আর পালং শাকগুলো ধুয়ে রেখে দিয়েছি, এই যে এটাতে ধুয়েছি, বুঝেছো? তো চলো ওদেরকে আগে খেতে দিয়ে নিই, ঠিক আছে?